অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন জনজাতি গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কৈলাসহরের পানাই বাজার এলাকায়। মঙ্গলবার সকাল 10টা থেকে পানাই বাজার সংলগ্ন কৈলাসহর আগরতলা 208 বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন মাইলং এডিসি ভিলেজের 4 নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দারা। অবরোধের জেরে জাতীয় সড়কে প্রচুর যানবাহন আটকে পড়ে এবং যাত্রীরা চরম দুর্ভোগের মুখে পড়েন। অবরোধকারীদের অভিযোগ, পানাই বাজার থেকে শান্তিপুর পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই রাস্তা দিয়েই পুরো গ্রামের মানুষ যাতায়াত করেন, অথচ রাস্তাটির অর্ধেক সংস্কার হলেও বাকি অংশ এখনো ফেলে রাখা হয়েছে। এই রাস্তাটি পিচ করা হলেও বর্তমানে বড় বড় গর্তের কারণে একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গ্রামবাসীদের দাবি, এই একটিমাত্র রাস্তায় নির্ভরশীল গোটা গ্রাম। ফলে ambulance, school van কিংবা কোনো গাড়ি সহজে গ্রামে প্রবেশ করতে পারছে না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারছে না। 7-8 মাস আগেও কিছুটা সংস্কার হলেও তারপর আর কাজ এগোয়নি। অবরোধকারীরা জানিয়ে দেন, যতক্ষণ না রাস্তাটি সম্পূর্ণভাবে সংস্কারের কাজ শুরু হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ প্রত্যাহার করবেন না। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৈলাসহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী। অনেক অনুরোধ করা হলেও অবরোধকারীরা অবস্থান ছাড়েননি। আমরা বহুদিন ধরে দাবি জানাচ্ছি, কেউ শোনে না। এই রাস্তা না থাকলে আমরা বাইরে বেরোতে পারি না, অ্যাম্বুলেন্স আসে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। এবার যদি সংস্কার না হয়, আমরা অবরোধ তুলে নেব।
ঘটনা তো হইছে, আমরা এই যে এই পানাই বাজার থেকে শান্তি বাজারে যে যাওয়ার রাস্তা, এটা মোটামুটি 6-7 কিলোমিটার রাস্তা আসলো। এটা অর্ধেক অলরেডি রাস্তা হয়ে গেছে, আর অর্ধেক হয়েছে না। এখন আমরা দীর্ঘদিন ধরিয়া এই রাস্তাটা নিয়ে আমরা দাবি করতেছি, দাবি করার পরেও কিন্তু এখন পর্যন্ত এটা কোনো ইস্যু হইতেছে না, কোনো কাজকর্ম হইতেছে না। এখনো আমরা হসপিটালে যাওয়ার সময় গাড়ি কিন্তু পাইতেছে না, গাড়ি কিন্তু এখানে যাওয়ার কেউ কোনো গাড়ি মানতেছে না, কিন্তু আমরা রুগী নিয়ে যেতে পারতেছে না, আর ছাত্ররা স্কুলে যেতে পারতেছে না, ছাত্ররাও আসে এখানে। হ্যাঁ, এই কারণে আমরা এই রাস্তা অবরোধ করছি। যখন আমরা এই ইস্যুটা যদি না মানে, করার সিদ্ধান্ত যদি না হয়, আমরা কিন্তু রাস্তা অবরোধ করবো না।
এটা কোন এডিসি ভিলেজ?
এটা মাইলং এডিসি ভিলেজ, 4 নং ওয়ার্ড।
এই রাস্তা
পশ্চিম পঞ্চনগর, পানাই বাজার।
এই রাস্তাটা এখান থেকে কতটুকু গেছে?
এটা ধরেন এখন প্রায় 7-8 কিলোমিটার হইব। হ্যাঁ, 6-7 কিলোমিটার হইব। এর মধ্যে 2-3 কিলোমিটার করছে হইব, আর বাকি করা হইছে।
এই যে রাস্তাটা অর্ধেক কাজ হইছে আর অর্ধেক কাজ হইছে না।
অর্ধেক কাজ হইছে।
কতদিন আগে অর্ধেক কাজ হইছে?
ধরেন 6-7 মাস আগে।
তো আপনারা এই বিষয় নিয়ে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা স্থানীয় মহকুমা শাসক বা স্থানীয়
এরকম তো আমরা করছে না, কিন্তু আমরা যে এলাকার যে পরিচালক হিসাবে আছে, তাদেরকে আমরা অনেকবার কওয়া হয়েছে, তারা কিন্তু অনেকবার জানানো হয়েছে, তারা তরফ হইতিয়া কিন্তু জানানো হইতেছে, জানানো হওয়ার পরেও তারা কিন্তু এটা কার্যকরী পারতাছে না, কার্যকরী করতে পারতাছে না। এর লাগিয়ে আমরা কিন্তু
এই যে রাস্তাটার উপরে কত ফ্যামিলি নির্ভর আছে?
ধরেন 90 এরকম।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা রাস্তা করিয়া দেওয়া হোক, বাস। রাস্তা করিয়া দিলে পরে আমরা এই অবরোধটা তুলমু, নাইলে আমরা তুলতাম না।
Bureau report, News 365 Day Tripura.